8 বছরের লড়াইয়ের একটা ধাপ শেষ হলো।
কি বিচ্ছেদ সম্ভব?
যদি হতো তাহলে তো অনেকদিন আগেই সেটা চলে যেত রে বাবু।
না, শোভন আর আমার যে সম্পর্ক, সেখানে রত্না চট্টোপাধ্যায়ের কোনো এক্সিস্টেন্স নেই। তো এই লড়াই যেদিনকে শেষ হবে তখন বাকিটুকুও স্বীকৃতি পেয়ে যাবে।
শোভন চট্টোপাধ্যায় ও রত্না চট্টোপাধ্যায়ের বিবাহ বিচ্ছেদের মামলা খারিজ করে দিল আলিপুর আদালত। 2017 সাল থেকে আলিপুর আদালতে বিচ্ছেদের মামলা চলছিল। বিবাহ বিচ্ছেদের আবেদন করেছিলেন শোভন চট্টোপাধ্যায়। শোভন চট্টোপাধ্যায়ের সঙ্গেই থাকতে চান জানিয়ে আদালতে পাল্টা আবেদন করেছিলেন রত্না চট্টোপাধ্যায়। শুক্রবার আলিপুর আদালত দুজনের আবেদনই খারিজ করে দেয়, আর এতে জয় দেখছে দুপক্ষই।
আমি 8 বছর ধরে অন্যায়ের সঙ্গে যুদ্ধ করেছি আমার বাচ্চাদের জন্য। আজকে আমাদের যে রায়টা, এটা সমাজের উপর খুব বড় প্রতিফলিত হবে, কারণ পুরুষ শাসিত সমাজে মহিলারা যেভাবে নির্যাতিত হয় এবং ক্ষমতার কাছে তারা হেরে যায়, আমি সেই লড়াইটা দিতে পেরেছি।
বিচিত্র রায়, এ রায়ের কি ব্যাখ্যা যে যার নিজের মতন করবে। আইনগতভাবে রেস্টিটিউশনের দাবি যেটা রত্না চট্টোপাধ্যায় করেছেন সেই বিষয়েও খারিজ করে দিয়ে প্রমাণ করে দিয়েছে যে এখানে হার জিতের প্রসঙ্গেও এর কোনো ব্যাখ্যা হয় না। সোজা কথায় যে ডাইভোর্স ডিক্রি ছাড়া এখানে কোনো অল্টারনেটিভ নেই। যে বহিঃপ্রকাশ করা হয়েছে যে আদালতে দাঁড়িয়ে, তাতে আমি বলি পাগলের গোবধেও আনন্দ।
এত কাণ্ডের পরেও তিনি যে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই থাকছেন এবং থাকবেন, এদিন ফের তা স্পষ্ট করে দিয়েছেন শোভন চট্টোপাধ্যায়।
বৈশাখী রয়েছেন, ছিলেন, আমি সেদিনও বলেছিলাম, আজও বলি, আমি যখন হাত ধরি তখন কিন্তু হাত ছাড়ি না। বৈশাখীর সঙ্গে যে বন্ধনটা, সেটা একটা হৃদয়ের বন্ধন, কোনো শক্তি এসেই এর থেকে আমাদের বিচ্ছিন্ন করতে পারবে না।
একদিকে ওনার কাছে ফিরতে বলেনি, সেটা শোভনের জয়, একদিকে ডিভোর্স গ্রান্ট করেনি, সেটা রত্না চ্যাটার্জির জয়। এই ছোট ছোট হিসেব দিয়ে আমাদের সম্পর্কের যে ব্যাপ্তি সেটাকে মাপা যাবে না।
বেহালার পর্ণশ্রীতে শোভন চট্টোপাধ্যায় যে বাড়ি, সেখানেই এখন থাকেন রত্না চট্টোপাধ্যায়। শোভন চট্টোপাধ্যায় থাকেন গোলপার্কের একটি বহুতল আবাসনে। বিবাহ বিচ্ছেদ পেতে তিনি যে উচ্চ আদালতে যেতে পারেন সেই ইঙ্গিতও মিলেছে তার বক্তব্যে।
সামাজিক বিচ্ছেদ তো হয়েই গেল এবং আইনের যেটুকুনি সুতো লেগে রাখার চেষ্টা হয়েছে সেটার থেকেও কি করে বিচ্ছেদ করতে হয় সে পদ্ধতি যেন যা পর্যালোচনা করার দরকার সেটা নিশ্চয়ই আমি আলোচনা শুরু করেছি।
মানে আপনি উচ্চ আদালতে আবেদন করবেন বলছেন?
যে পদ্ধতিতে করতে হয় সেই পদ্ধতি নিশ্চয়ই আমি অবলম্বন করব।
যদিও শোভন চট্টোপাধ্যায়ের ছেলে এখনো বলছেন, come back papa.
Opening my arms and I'm telling my father that please come back. Nothing is too late and we will fix it.
সুন্দর একটা গান আছে, আজকে এই রায়ের পরে সেটা মনে হচ্ছে যে হাত বাঁধিলি, পা বাঁধিলি, চোখ বাঁধিলি, মুখ বাঁধিলি, কিন্তু মনকে বাঁধবি কি করে রে? হৃদয়ের থেকে হৃদয়ের যে আকর্ষণ, সেটা কখনো কেউ বিচ্ছিন্ন করতে পারে না।
Krishendu Adhikari, Sukanta মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, Kolkata.